এই যে পাজং তনিন্দ্র দুফু বিয়ান ম মাই ধাকন দিদাং ব্যস্ত দাঙা বেবাগিনা গানদান বিয়ান ওয়ালগুমুখ সালগুমুখ দাঁ সুর নক্রিয়া গাজংকে গাইড না বুরা বুড়ি ম ডাকনো বেবাগিন গামুক আঙাতো চাকরিজিবি ব্যস্ততার মাঝে বেবাগিন্দুবো না সব সময় সময় নাম যাওয়া শাকিনি বিষণ সেবা যত্ন মানে কাইলা খুরি আটসুগি আপসান দিকে নয় নামি রাখান মুরব্বী বা তো জমি দো তো নিশ্চয় সুস্থ তি নামি নয় করে শাক দিন আর আজংবা প্রাথম ডাক্তার বাসং সুস্থ হয় দশালে আনা কয়লা খড়ি হাসপাতালে বা আট নয় দিন ধরে দশ দিন ধরে সুরুবি নক্রেক আজং কেন বর্তি টাকা দো নামী দমা বিয় সংসার গাগে দাম আগনি প্রায় দেড় বছর দেড় বছর কি অসুস্থ হইমা গাগে দোমাম বার বার চিকিৎসা দাম জমা দাগারিন বেশি জুলম আনা গান ইয়া আট দশ দিন সংযোগ দোকা করু হাসপাতালও রা এ খা নামী দমা ঈশ্বর কাজ সাফাই না সঙ্গ দাক্লব এখনও সুরভী নক্রাক আজং যেন সুস্থতারভাবে দিঘিন যেন ঈশ্বর আশীর্বাদ দান করেন না সঙ্গ আরে প্যাংরাং দোয়া যেন সুস্থভাবেই যেন আগের মতোই যেন পরিপূর্ণ করে সঙ্গ হম না আগে প্রার্থন না ইনি এলাইন বা যে চাক রিকুইড খাবার পাতলা জাতীয় খাবার হ্যাঁ নামি নয় Kemudian bola na matjanga, biar haina bola macam star kau boleh bola matjanga. Kita nak dua syirat taklimbo, ia ajong lah. Thank you, nak song canggah, kau makakah, tak tunuh taklimbo, ni thala.